বাজরিগার পাখির পুরাতন পালক ঝরে নতুন পালক গজানোর এই প্রক্রিয়াটি কিন্তু খুবই স্বাভাবিক। কিন্তু যদি এমনটি হয় পাখির অতিরিক্ত পশম ঝরে যাচ্ছে, তাহলে অবশ্যই দ্রুত পদক্ষেপ নিতে হবে। কারণ হচ্ছে পাখির পশম পড়াকালীন সময়ে পাখির দেহে ক্যালসিয়াম মিনারেলের ব্যাপক চাহিদা থাকে। এছাড়াও কিন্তু এর সাথে পাখির প্রোটিনের চাহিদা অনেক গুণ বেড়ে যায়। পাখির শরীরে অতিরিক্ত পশম ঝরে যাওয়ার কারণে পাখি নানা রকম রোগে আক্রান্ত হতে পারে। এছাড়াও কিন্তু পাখি ডিম বাচ্চা করা বন্ধ করে দিতে পারে। পালক ঝরার কারণে পাখির শরীরে দ্রুত ঠান্ডা লাগতে পারে। তাই এ সময় অবশ্যই হচ্ছে পাখির এক্সট্রা যত্ন পরিচর্যা করা প্রয়োজন। তো পাখির এই যে পালক ঝরে যাওয়ার বিষয়টা, এটা কিন্তু অনেকটা নর্মালও। অনেক সময় যখন বাচ্চার পাখির বয়স, বাচ্চাদের বয়স যখন তিন থেকে চার মাস হয় তখন আসলে এই মল্টিংটা শুরু হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে পাখির যখন ছয় মাস হয় তখনও হয়। আবার হচ্ছে এই মল্টিংটা আসলে পাখির বয়স যখন এক বছর পর্যন্ত হয়, তো এই এক বছরের মধ্যে কোনো পাখির একবার হতে পারে বা কোনো কোনো পাখির তিন থেকে চারবার পর্যন্ত এই মল্টিংটা হতে পারে। তা আপনার পাখির যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে এটা কি স্বাভাবিক মল্টিং হচ্ছে নাকি অস্বাভাবিক হচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে পাখিকে দেখে। তো চলুন এবার জানা যাক আপনি কিভাবে বুঝতে পারবেন আপনার বাজিগার পাখির যে পালক ঝরে যাচ্ছে এটা স্বাভাবিক মল্টিং হচ্ছে তার নাকি অস্বাভাবিক হচ্ছে বা কোনো রোগ কি না। এটা আপনি যখন আপনার পাখির দিকে তাকাবেন বা হচ্ছে পাখিকে আমরা যে কেজের মধ্যে রাখি, কেজের নিচে যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এই ধরনের ট্রে তো সব খাঁচার মধ্যেই থাকে, বা খাঁচার মধ্যে আপনার যদি ট্রে না থাকে তারপরও দেখবেন আপনি যদি খাঁচার নিচে অতিরিক্ত পাখির পশম পড়ে যায় এবং পাখির দিকে যদি তাকান তাহলে পাখির মাথায় লেজ বা হচ্ছে পাখির শরীরের যে কোনো অংশের দিকে যদি দেখেন যে আপনি অনেকটা ফাঁকা হয়ে গেছে, নতুন কোনো পালক উঠছে না। যদি নতুন পালক ওঠে তাহলে কিন্তু এখানে কাটার মতো থাকবে অনেকটা, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এখানে নতুন পশম আসলে গজাচ্ছে। যদি এই ধরনের না দেখেন, দেখেন যে অতিরিক্ত পশম পাখির খাঁচার নিচে পড়ে আছে বা খাঁচায় চারপাশে পড়ে আছে, তাহলে কিন্তু অবশ্যই এটা অস্বাভাবিক। কারণ হচ্ছে পাখির যখন ন্যাচারাল মল্টিংটা হয় তখন কিন্তু পাখির আসলে যে পুরাতন পালকগুলো রয়েছে সেগুলো ঝরে আসলে নতুন পালক গজায়। এতে পাখির সৌন্দর্য বৃদ্ধি পায়। পাখি কিন্তু যে বাচ্চা থাকে তারা বাচ্চা থেকে কিন্তু ধীরে তারা অ্যাডাল্ট হওয়া শুরু করে। তো এই তারা এই অ্যাডাল্ট হতে যাওয়ার সময়টাই কিন্তু তাদের এই মল্টিংটা হয়। তো যদি দেখেন যে আপনি তাদের পশম খুব বেশি ঝরছে না, খুব নর্মাল ঝরছে, আর তার যেই জায়গা থেকে পশম ঝরছে সেখানে আবার নতুন করে গজাচ্ছে, তাহলে কিন্তু এটা স্বাভাবিক বিষয়। আর যদি আপনারা দেখেন যে পাখির যে জায়গা থেকে পশম ঝরে যাচ্ছে সেখানে পশম উঠছে না এবং অতিরিক্ত মাত্রায় পড়ছে, পাখি দুর্বল হয়ে যাচ্ছে, তাদের খাবার দাবারের প্রতি অনীহা হয়ে উঠেছে এবং হচ্ছে তারা সারাক্ষণই গা চুলকানোতে ব্যস্ত থাকছে, আপনি যখনই খাঁচার দিকে তাকাবেন তখনই দেখবেন পাখির শরীর চুলকাচ্ছে, তাদের মাথার দিকে তাকালে দেখবেন মাথা অনেকটা ফাঁকা হয়ে গেছে, যে নতুনভাবে পশম গজানোর বিষয়টি সেটা ঘটছে না। যদি এই ধরনের হয় তাহলে কিন্তু অবশ্যই তাৎক্ষণিক আপনাদের পদক্ষেপ গ্রহণ করতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা লেগে যে কোনো সময় আপনার পাখিরা মারা যেতে পারে। তো আপনাদের পাখিদের যে মোল্টিংটা, এটা যদি স্বাভাবিক মল্টিং হয়, অর্থাৎ পাখি অ্যাডাল্ট হওয়ার সময় বা ডিম বাচ্চা করার আগে যে নর্মাল মল্টিংটা হয়ে থাকে সেটা যদি হয় আপনার পাখিদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিন্তু ততটা আপনাদের চিন্তার কোনো কারণ নেই। যদি অতিরিক্ত মল্টিংটা হয়, অর্থাৎ অতিরিক্ত পাখির শরীরে পশম ঝরে যায়, পাখির শরীর ফাঁকা হয়ে যায়, তাহলে অবশ্যই দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনারা কিন্তু তখন মেডিসিনের মাধ্যমেও পাখিকে সুস্থ করে তুলতে পারেন, অর্থাৎ এই পশম পড়াটা বন্ধ করতে পারেন বা চাইলে ঘরোয়াভাবেও করতে পারেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কিছু ট্রিক্স শেয়ার করব, যেটার মাধ্যমে খুব দ্রুত আপনারা পাখির এই পশম পড়াটা বন্ধ করতে পারবেন যদি আপনার পাখির পশম পড়াটা অস্বাভাবিক হয়ে থাকে। তবে এখানে কিন্তু একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যদি আপনার পাখির পশম পড়াটা নর্মাল হয়, অর্থাৎ তাদের যদি সাধারণ বা হচ্ছে ন্যাচারাল মল্টিংটা হয়ে থাকে, তবুও কিন্তু আপনাদের পাখির প্রতি যত্ন আরও বাড়িয়ে দিতে হবে, কারণ এই সময় কিন্তু পাখির শরীরে ক্যালসিয়াম ভিটামিনের অনেক চাহিদা দেখা দেয়। তাই আপনাদের এমন ধরনের খাবার নির্বাচন করতে হবে পাখির জন্য, যে খাবারগুলোর মাধ্যমে পাখি সুস্থ থাকবে এবং হচ্ছে যে ঘাটতিটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা যেন না হয়। মল্টিং চলাকালীন সময়ে আপনারা পাখির খাবার দাবারের পরিবর্তন অবশ্যই হচ্ছে আনতে হবে। আপনার খাবারের মধ্যে হচ্ছে পাখিকে ডিমের তৈরি যে এক ফুডের কথা আমরা বলে থাকি সেটা আপনারা খেতে দিতে পারেন। পাখিকে ডিমের তৈরি খাবার দিতে পারেন, বেশি পরিমাণে শাকসবজি পাখিকে খেতে দিতে পারেন। অনেক ওষুধি পাতা রয়েছে, সজনে পাতা, নিম পাতা, থানকুনি পাতা, এগুলো কিন্তু পাখিকে খেতে দিতে পারেন। এছাড়াও কিন্তু এই সময় যদি আপনার পাখিরা গোসল করতে না চায় বা হচ্ছে অনেক পাখি গোসল করার অভ্যাস থাকে না তাদের, না চায়, তাহলে হচ্ছে আপনি নিম পাতার পানি বা হচ্ছে পেয়ারা পাতার পানি পাখিকে স্প্রে করে দিতে পারেন। আর যদি পাখি গোসল করে তাহলে তাদের গোসলের পানিতে নিম পাতা, পেয়ারা পাতা এই ধরনের প্রয়োজনীয় পাতাগুলোর রস বা হচ্ছে পাতা পানি সহ এই পাতাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে সেই পানিতে পাখিকে গোসল করাতে পারেন। গোসল করালে কিন্তু অনেকটা উপকার হয়। পাখির শরীরে অনেক পরজীবী থাকে, এগুলো কিন্তু তখন ধ্বংস হয়ে যাবে। দেখা যাবে পাখির যে অতিরিক্ত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু আর হবে না। সপ্তাহে তিন থেকে চার দিন আপনারা পাখিকে এভাবে এই ধরনের পানি দিয়ে গোসল করাতে পারেন বা হচ্ছে যদি গোসল করতে না চায় তারা, তাহলে তাদের স্প্রে করে দিতে পারেন। এছাড়াও তাদের খাদ্য তালিকায় এ ধরনের প্রয়োজনীয় উপকারী ওষুধি পাতাগুলো আপনারা যোগ করতে পারেন। তো যদি পাখির এই মল্টিংটা অস্বাভাবিক হয় তাহলে কিন্তু আপনারা ওষুধের মাধ্যমে পাখিকে চিকিৎসা করাতে পারেন। যেমন হচ্ছে আপনারা পাখিকে ক্যালপ্লেক্স খেতে দিতে পারেন এবং হচ্ছে জিসপেট খেতে দিতে পারেন। জিসপেট মেডিসিনটা পাখির শরীরে নতুন করে পশম গজাতে শুরু করবে। যদি অস্বাভাবিক মল্টিং হয় তাহলে কিন্তু দেখা যাবে পাখিকে দেখতে খুবই বিচ্ছিরি লাগবে, যেহেতু পাখির এক এক জায়গা থেকে পশম পড়ে জায়গাটি হচ্ছে ফাঁকা হয়ে যাবে।
তাই আপনারা সেই জায়গায় যেন দ্রুত পাখির পশম গজায়, পাখির জিঙের চাহিদাটা যাতে পূরণ হয়, ঘাটতি থাকলে সেটা যেন পূরণ হয়ে নতুন পশম গজাতে পাখিকে সাহায্য করে, তাই আপনারা জিসপেট খেতে দিতে পারেন। তো আপনারা এক লিটার পানিতে এক এম এল ক্যালপ্লেক্স, এক এম এল হচ্ছে জিসপেট নিয়ে মিক্স করে পাখির খাঁচায় পাখি খেতে দিতে পারেন। সেটা পাখির খাঁচায় পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে পানিটা পরিবর্তন করে নর্মাল পানি আপনারা খেতে দিবেন। এই পানিটা আপনারা সকালের দিকে পাখি খেতে দিতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে সকালের দিকে যেহেতু পাখি অভুক্ত থাকে, তারা সকালে আপনি যখন পাখির খাঁচায় যাবেন পাখির খাবার দিতে বা হচ্ছে সকালের দিকে যেহেতু তারা আলো দেখবে, তারা খাবার খেতে চাইবে, তখন কিন্তু আপনি যে পাখিটা ওষুধ মিশ্রিত পানিটা যদি পাখিকে তখন দেন তাহলে কিন্তু সেটার পরিমাণটা তারা একটু বেশি খাবে। তাই আপনারা চেষ্টা করবেন এই ওষুধ মিশ্রিত পানিটা পাখিকে সকালের দিকে দেওয়ার, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করবে এবং দ্রুতই কিন্তু পাখির শরীরে পশম গজাবে। আপনার কেজ সেট আপটি যদি এমন হয় যে কোনো কেজের কোনো পাশ দিয়ে অতিরিক্ত বাতাস সরাসরি পাখির গায়ে লাগার সম্ভাবনা থাকে, তাহলে সেই দিকটা অবশ্যই হচ্ছে পাখির মল্টিং চলাকালীন সময়ে ঢেকে দিবেন, যেন পাখির ঠান্ডা না লাগে। কারণ হচ্ছে ঠান্ডা লাগার কারণে কিন্তু পাখি মারাও যেতে পারে। তাই পাখির যে দিক থেকে আপনার কেজের মধ্যে সরাসরি বাতাস লাগার সম্ভাবনা রয়েছে সেই দিকটা কোনো কাপড় দিয়ে বা কিছু দিয়ে অবশ্যই আপনারা ঢেকে দিবেন। এ সময় আপনারা পাখির খাঁচায় সিড মিক্সের পাশাপাশি আপনারা মিনারেল ব্লক বা হচ্ছে ক্যাটল ফিশ বোন খাঁচায় রেখে দিবেন, তাহলে কিন্তু পাখির শরীরে যে ক্যালসিয়াম অ্যান্ড ভিটামিনের ঘাটতিগুলো রয়েছে সেগুলো কিন্তু পূরণ হতে সাহায্য করবে। এই ধরনের খাবারগুলো আপনারা রেখে দিবেন। পাখিকে শাক সবজি ডিম এগুলো খাওয়ানোর পাশাপাশি এই খাবারগুলো আপনারা রাখতে পারেন। অনেক সময় দেখা যায় পাখিকে সিড মিক্সের পাশাপাশি অন্যান্য খাবার, যেমন হচ্ছে অনেক পাখিরা শাক খেতে চায় না বা ডিম সেদ্ধ দিলে কিন্তু তারা সেটা খেতে চায় না, ফল দিলেও কিন্তু সেগুলো খেতে চায় না। তাই আপনারা কিন্তু তখন পাখিকে মিনারেল ব্লক বা হচ্ছে ক্যাটল ফিশ বন এই ধরনের খাবারগুলো পাখির খাঁচায় রাখতে পারেন। তাহলে তারা যদি সেখান থেকে কিছুটা পরিমাণও খায় তাহলে কিন্তু তাদের অনেক উপকার দিবে। অনেক সময় কিন্তু এই মল্টিং চলাকালীন সময়ে পাখি যদি সঠিক যত্ন পরিচর্যা না পায় তাহলে কিন্তু তারা নানা রকম রোগে আক্রান্ত হয়ে পড়ে এবং হচ্ছে ডিম বাচ্চা করা বন্ধ করে দেয়। হঠাৎ করে দেখা যায় তারা কিন্তু অতিরিক্ত দুর্বল হয়ে পাখি মারা যায়। তাই আপনাদের এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পাখির যেন ঠান্ডা না লাগে এবং পাখি যেন অতিরিক্ত দুর্বল হয়ে না যায়। এই সময় আপনারা পাখির এন্টারটেইনের ব্যবস্থা করতে পারেন, যেমন হচ্ছে পাখির খাঁচায় বিভিন্ন ধরনের খেলনা দিতে পারেন যেন পাখি খেলনা নিয়ে ব্যস্ত থাকে, তাহলে কিন্তু দেখা যাবে তারা অ্যাক্টিভ থাকবে, তাদের চাঞ্চল্যতাটা থাকবে। কারণ চাঞ্চল্য হারিয়ে গেলে কিন্তু পাখি একঘেয়েমিতে ভুগবে, তখন কিন্তু বিভিন্ন রোগে যে তারা আক্রান্ত হবে তখন কিন্তু আপনি আপনার শখের পাখিটিকে হারাতে পারেন। তাই এই সময় অবশ্যই পাখির এক্সট্রা যত্ন নিতে হবে। পাখির মল্টিং হলে এটা স্বাভাবিক মল্টিং হোক বা হচ্ছে অস্বাভাবিক হোক, এই সময় অবশ্যই পাখির এক্সট্রা যত্ন নিতে হবে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।